প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তুমি HSC english second পেপারে এ প্লাস পাবে নাকি পাবে না, এটা অনেকাংশে নির্ভর করে প্যারাগ্রাফ রাইটিংয়ের উপর। তোমরা সবাই জানো HSC english second পেপারে তোমাদের প্যারাগ্রাফ রাইটিংয়ের উপরে টোটাল ত্রিশ মার্কস। এর মধ্যে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ এবং cause and effect অথবা কন্ট্রাস্ট এবং কম্প্যারিজন প্যারাগ্রাফ থেকে প্রশ্ন এসে থাকে। আজকে আমি তোমাদেরকে cause and effect যে প্যারাগ্রাফ রয়েছে পনেরো মার্কসের, এই পনেরো মার্কসের একটা সাজেশন দিব এবং সেই সাজেশন অনুযায়ী মাত্র একটি ফরম্যাট শেখাবো, যেভাবে শিখলে তুমি পনেরোর মধ্যে বারো, তেরো, চোদ্দো, পনেরো পেতে পারো। তোমরা অনেক ক্লাস দেখেছো, অনেক টিউটোরিয়াল দেখেছো যেখানে তোমরা এক ফরম্যাট দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, এটা তোমরা শিখেছো। বাট আজকের ক্লাসটা একটু ব্যতিক্রমী হবে, কারণ তোমাকে যেই সাজেশনটা আমি দিচ্ছি সেই সাজেশন অনুযায়ী একটা পিডিএফ দিব এবং একটা ফরম্যাট না, একটা ফরম্যাটের উপর ডিপেন্ড করে তুমি যেসব প্যারাগ্রাফগুলো আমি এখানে দিয়েছি সেগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবে এবং তোমার টিচার তোমাকে নম্বর দিতে বাধ্য থাকবে। তোমরা অনেকেই বলো এইভাবে লিখলে নম্বর পাবো কিনা। ইনশাল্লাহ আমি যেভাবে ক্লাসটা নিব সেটা যদি তুমি পুরো দমে করে যেতে পারো এবং যে পিডিএফটা পাচ্ছ সেই পিডিএফটা পড়ে সুন্দরভাবে বাসায় নিজে নোট করে নিতে পারো, তাহলেই কিন্তু তুমি ভালো করবে ইনশাল্লাহ। সো আমি দেরি না করে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো আমি চলে আসলাম মূল আলোচনায়। দেখো তোমাদের cause and effect যে প্যারাগ্রাফ রয়েছে সেগুলো একটু সাজেশনগুলো আমি দিচ্ছি। এখানে দেখো সাজেশন বলতে আমি কিন্তু একটা প্যারাগ্রাফই পড়াবো, সেই প্যারাগ্রাফটা তুমি যদি ভালোভাবে শিখো তাহলে তোমার এই যে এতগুলো প্যারাগ্রাফ মুখস্থ করা লাগবে না। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ dowry system, early marriage, gender discrimination, cultural assault, price hike, environment pollution, deforestation, climate change, COVID nineteen, traffic jam, load shedding, smoking অথবা ড্রাগ এডিকশন। ওকে, এগুলো হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বাট এইগুলো ছাড়াও যে কোনো ধরনের cause and effect যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবা শুধু এই ফরম্যাটে। ওকে, সো আমি তোমাদেরকে আগে একটু একটা বেসিক কথা দিয়ে শুরু করে দিতে চাই, সেটা হচ্ছে প্যারাগ্রাফে আমরা আসলে যে বিষয়গুলো তুলে ধরি, স্বাভাবিকভাবে cause and effect যে প্যারাগ্রাফগুলো আছে আমরা সাধারণত ইন্ট্রো দেই। আসলে যেই বিষয়গুলো নিয়ে আমাদের cause and effect paragraph লিখতে হয়, মানে হচ্ছে যে টপিকটা নিয়ে লিখতে হয় সেটার একটা ইন্ট্রো দেই এবং সেটা নিয়ে আমরা একটা প্রাইমারি আলোচনা করি। এরপর যেটা সেটা হচ্ছে কজেস। অবশ্যই cause and ইফেক্টের যে প্যারাগ্রাফ রয়েছে ওই টপিকের কি কি কজ রয়েছে সেগুলো তোমরা লিখবা। এরপর হচ্ছে ইফেক্টস লিখবা, প্রিভেনশনস লিখবা এবং কনক্লুশন লিখবা। টোটাল এই পাঁচটা পার্ট যদি তুমি সুন্দরভাবে লিখে আসতে পারো তাহলে তুমি এখানে পনেরোতে বারো, তেরো, চোদ্দো, পনেরো পাবে। এখন কথা হচ্ছে তোমরা অনেকেই বলবে স্যার তাহলে আমরা কিভাবে এই প্যারাগ্রাফগুলো আয়ত্ত করতে পারবো? খুব খুব সহজে। হ্যাঁ, তোমাদের এই পড়াটা সহজ করে দেওয়ার জন্যই আমার এই আয়োজন। সো এখন আমি তোমাদেরকে দেখাবো যে ফরম্যাট, যে ট্রিক্সটা রয়েছে প্যারাগ্রাফ লিখনের cause and ইফেক্টের, তোমাদেরকে একটা ট্রিক্স বা একটা ফরম্যাট আমি শিখাবো এবং সেটা অনুযায়ী তোমরা যে কোনো ধরনের cause and effect related paragraph তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবে। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা অবশ্যই আমি তোমাদেরকে পিডিএফ দিব এবং পিডিএফ কোথায় দেওয়া থাকবে সেটাও আমরা বলে দিব। আমাদের একটা গ্রুপ রয়েছে, আমি তোমাদেরকে এই ভিডিওর পিন কমেন্ট সেখানে এই প্যারাগ্রাফের পিডিএফটা দিব এবং পিডিএফটা অবশ্যই তুমি বুঝে বুঝে পড়বে। এজন্য আমি যে কাজটা করব সেটা হচ্ছে তোমাকে সুন্দরভাবে পড়িয়ে দিই এবং তোমাকে সুন্দরভাবে গাইডলাইন দিয়ে দিই, যাতে করে এই একটা পেজ পড়ে, আমি জাস্ট একটা পেজ রেখেছি, তোমরা দেখো যে এখানে একটা পেজের মধ্যে তোমাদেরকে এই প্যারাগ্রাফটা দিয়েছি। ইনশাল্লাহ তোমরা যদি এই প্যারাগ্রাফটা ভালোভাবে বা এই ফরম্যাটটা ভালোভাবে পড়ো, যে কোনো ধরনের প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা cause and effect related. Okay, প্রথমেই বলছিলাম ইন্ট্রো, ইন্ট্রোটা তুমি লেখার দরকার নাই, বাট তুমি এইভাবে শুরু করতে পারো, we are troubled with several issues in our life. যেহেতু cause and effect, এটা অবশ্যই আমাদের লাইফে সমস্যাগ্রস্ত কোনো বিষয় নিয়েই আমাদেরকে লিখতে বলা হবে। সো এইখানে ট্রাবলড উইথ সেভারেল ইস্যুজ, এখানে আমরা দৈনন্দিন অনেক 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 বিষয় নিয়ে কিন্তু আমরা বিপদের সম্মুখীন হই। এই লাইনটা তুমি লিখতে পারো। এখন কথা হচ্ছে তুমি এই লাইনটাকে যদি ভিন্নভাবে উপস্থাপন করতে পারো তাও হবে, কোনো সমস্যা নেই। এরপরে যে টপিকটা আসবে, ধরো ড্রাগ এডিকশন আসলো, ধরো হচ্ছে ডাউরি সিস্টেম আসলো, ধরো হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন আসলো, যেটাই আসুক সেই টপিকটা বসালা। Looks to be one of the most prevalent in recent days, এটা বর্তমানে অনেক বেশি অনেক বেশি বিদ্যমান। এরপর হচ্ছে now it is an enormous concern, this topic has become a major worry around the world অথবা in our country. This situation is growing more urgent day by day. It causes additional difficulties. However, it is unanticipated for everyone. There are several causes behind this. So, we need to discover those factors that are contributing to building this concern and eliminate it from its root. Okay, তুমি একটা ইন্ট্রো দিলা, এই ইন্ট্রোটা তুমি সব প্যারাগ্রাফে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে তুমি ইন্ট্রোটা দিলা, ইন্ট্রোটা দেওয়ার পরে তুমি যে কাজটা করবা, কজেস, তোমাদেরকে বলছিলাম প্রথমে ইন্ট্রো দিলা, এরপর হচ্ছে কজেস দিবা। আচ্ছা, এখন দেখো, a number of factors are directly contributing to the growth of dash. এখানে যে টপিকটা আসবে, মানে তুমি যেই বিষয়টাই তুমি ধরো এখানে আসলো, এখানে ধরো আমরা যে যে প্যারাগ্রাফগুলোর নাম বললাম, এটা লোডশেডিং হতে পারে, ট্রাফিক জ্যাম হতে পারে, কোভিড নাইন্টিন প্যান্ডেমিক হতে পারে, ক্লাইমেট চেঞ্জ হতে পারে, ডিফরেস্টেশন হতে পারে, যে কোনো টপিক আসুক তুমি হচ্ছে এখানে লিখে দিলা। তারপর হচ্ছে one of the leading reason is cause one. আচ্ছা, এইখানে হচ্ছে তোমাদের বোঝার বিষয়, তোমাকে টিচার কেন নম্বর দিতে বাধ্য, আমি কেন বলেছিলাম, তোমাদেরকে কেন আশ্বস্ত করেছিলাম যে তোমাকে টিচার নাম্বার দিবে, এর পেছনে কারণ হচ্ছে এখানে দেখো cause one, cause two, cause three, cause four, এগুলা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে লিখে দিয়েছি। দেখো এখানে আমি অনেকগুলো কজ লিখে দিয়েছি। যেমন ধরো তুমি লিখলা হচ্ছে যৌতুক প্রথা নিয়ে, ধরো একটা কোয়েশ্চেন আসলো বা একটা প্যারাগ্রাফ আসলো যৌতুক প্রথা নিয়ে, সেখানে কজেসগুলো জাস্ট হচ্ছে মুখস্থ করে নিবা, ঠিক আছে। Social norms and traditions, gender inequality, greed, pressures from in-laws, legal ambiguity, lack of education, materialism and consumerism. এই যে কিছু কজেস আমি তোমাদেরকে পিডিএফে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি যে দাউরি সিস্টেম আসলে তোমার কি পড়তে হবে, এটার কজেস কি, এটার ইফেক্টস কি, এটার প্রিভেনশনস কি, যেগুলো তুমি ওই শূন্যস্থানে বসিয়ে দিবে। সো মজার ব্যাপার হচ্ছে এইটাই, তোমরা অনেকেই ভাবছো যে মনে হয় মানসম্মত প্যারাগ্রাফ না লিখলে নম্বর পেতে পারবো না। সো আমি তোমাদেরকে বলছি, কথা দিচ্ছি, যদি তোমাদের এইখান থেকে কোয়েশ্চেন আসে, তোমরা এই পিডিএফ এর যে কজেস, ইফেক্টস এবং প্রিভেনশন যে লিস্টটা আমি দিয়েছি সেটা একটা রিডিং পড়ে নিও এবং তোমাদের যে ফরম্যাটটা দিয়েছি সেই ফরম্যাটটা অনুযায়ী সুন্দরভাবে লিখে দিয়ে আইসো, তাহলে তুমি শিওর থাকো বারো তেরো চোদ্দো পনেরো পাবে। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে যে যত সুন্দর করে লিখতে পারবা, যে যত বেশি ভালোভাবে উপস্থাপন করতে পারবা, তারাই তো বেশি নাম্বার পাবা, তাই না? টোটাল ব্যাপারটাই হচ্ছে এরকম। সো এখানে দেখো আমি তোমাদেরকে কজেস বলছি, এখানে ধরো তুমি চারটা পাঁচটা কয়টা কজেস দিবে এটা ডিপেন্ড করে তোমার উপরে, ঠিক আছে? কজেস ওয়ান, কজেস টু, তারপর হচ্ছে কজেস থ্রি, এখানে ওয়ান লেখা আছে, যাক আমি পিডিএফ ঠিক করে দিব। Causes three, causes four, causes five, যেই কজেসগুলো আছে, যেমন দেখো আমরা যদি বলি এখানে one of the loading reasons is dash, এখানে তুমি দিয়ে দিলা গ্রিড, যেটা আমরা মাত্রই পড়লাম। এরপর দেখো cause টু লিখলা, cause টু ধরো এখানে, এইখানে আমি যদি তোমাদেরকে দেখাই cause টু কি আছে, cause টু হচ্ছে জেন্ডার ইনইকুয়ালিটি, জেন্ডার ইনইকুয়ালিটি তুমি বসিয়ে দাও। যেমন এখানে cause টুতে লিখো যে gender inequality is also responsible for, তারপরে প্যারাগ্রাফটা দিলা ডাউরি সিস্টেম। তারপর দেখো this has been triggered by, cause three দাও, this has been triggered by, এখানে তুমি কজেস থ্রি যদি দাও, এখানে এভাবে দিতে পারো গ্রিড অথবা প্রেশার ফ্রম ইন লজ, এটা দিতে পারো। হ্যাঁ, তার মানে এই যে যে কজেসগুলো আছে, যে লিস্টটা আছে, সেটা অবশ্যই তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে। অবশ্যই তোমরা যে কাজটা করবা, একটা ফরম্যাটই পড়বা, আর সাথে আমি যেই তোমাদেরকে পিডিএফে সুন্দরভাবে cause, effect এবং প্রিভেনশন দিয়েছি, যেমন দেখো ডাউরি সিস্টেমের এটা দিয়েছি, তারপর হচ্ছে আর্লি ম্যারেজেরটা দিয়েছি, বাল্যবিবাহটা দিয়েছি, এটার কজেসগুলো কি, ইফেক্টসগুলো কি, প্রিভেনশনগুলো কি, জেন্ডার ডিসক্রিমিনেশনের কজেসগুলো কি কি, জাস্ট এগুলো তোমার পড়তেই হবে। এখানে যে তুমি ফাঁকিবাজি করবা এটা কোনোভাবেই করা যাবে না। দেখো তোমার ইংলিশ সেকেন্ড পেপারের যে cause and effect paragraph রয়েছে, এখানে কিন্তু ফিফটিন মার্কস, তুমি চাইলেই কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারবা না। তুমি যত সুন্দরভাবে লিখে আসতে পারবা তত বেশি নম্বর পাবা। সো এখানে আমি কোনো এরকম মানে কোনো সিস্টেম দেখাচ্ছি না যে একটা ফরম্যাট পড়বা খালি ওটা মুখস্থ করে দিয়ে আসবা, না, তোমাদেরকে ফরম্যাটটা দিয়েছি এবং কোন জায়গায় কি বসাবা সেটা সুন্দরভাবে আমি কিন্তু পিডিএফে দিয়ে দিয়েছি। সো এইটা যদি তুমি শেষ করতে পারো, আমার বিশ্বাস যে কোনো ধরনের cause and ইফেক্টের প্যারাগ্রাফ আসুক, ধরো আমি যে সাজেশন দিয়েছি সেখান থেকে আসলো না, বাট তুমি যদি এই লেখাগুলি সুন্দরভাবে একটু উপস্থাপন করে দিয়ে আসো, তাও কমন না পড়লেও তুমি দশ এগারো পেতে পারো, একবার ইজিলি পেতে পারো। আর যদি কমন পেয়ে যাও তাহলে বারো তেরো চোদ্দো, তোমার লেখার মানের উপরে ডিপেন্ড করছে যে তুমি কত পাবে। সো কোনোভাবেই এটা মিস করা যাবে না। এখানে আমি প্রত্যেকটা সুন্দরভাবে তোমাদেরকে দিয়েছি জেন্ডার ডিসক্রিমিনেশনের কজেসগুলো কি, ইফেক্টসগুলো কি, প্রিভেনশনগুলো কি। তারপরে দেখো কালচারাল অ্যাসাল্টের আমাদের কজেস কি, ইফেক্টস কি, প্রিভেনশনস কি, তারপর হচ্ছে প্রাইস হাইক, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আছে সেটার কজেসগুলো কি, সেটার ইফেক্টসগুলো কি, সেটার প্রিভেনশনসগুলো কি, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা তোমাদের সুবিধার্থে জাস্ট কোথায় কোথায় বসাবা আমি যে ফরম্যাটটা দিচ্ছি সেটা একটু বুঝিয়ে দিবে একটু পরে, বাট আমি একটু দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু, যেমন এনভায়রনমেন্ট পলিউশনের এটার কজেস দিয়েছি, ইফেক্টস দিয়েছি, প্রিভেনশনস দিয়েছি, এবং প্রত্যেকটারই দেখবা ডিফরেস্টেশনের কজেসগুলো কি কি, জাস্ট এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে, ইফেক্টসগুলো কি কি, প্রিভেনশনসগুলো কি কি, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে খাতায় নোট ডাউন করে ফেলবে। অবশ্যই পিডিএফটা তোমরা আমার কমেন্ট সেকশনে পেয়ে যাবা, আমাদের গ্রুপে, আমাদের যেই এইচএসসি গ্রুপ রয়েছে অথবা I education official group রয়েছে, দুই জায়গায় আপলোড করা হবে, তুমি যেখান থেকে খুঁজে পাও খুঁজে পেয়ে যাবা। আর যারা ইউটিউবে দেখছো, ইউটিউবে দেখবা যে তোমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে। সো নো টেনশন, কোনো টেনশন নেওয়ার দরকার নাই। তোমরা অনেকেই মানে এই শুধু রাইটিং পার্ট নিয়েই ভয়ে আছো, অনেকে গ্রামার খুব ভালো পারো এবং সেখানে অনেকের আমি কথা বলে যা বুঝলাম যে ভাইয়া আমি রাইটিং পার্টে সিক্সটির মধ্যে ফর্টি এইট, ফর্টি নাইন, এমনকি অনেক স্টুডেন্ট আছে যারা বলতেছে যে ভাইয়া ফিফটি ফাইভ পাওয়ার মতো ক্ষমতা রাখি, বাট রাইটিং পার্টে আমি অনেক বেশি দুর্বল। সো তোমাদের এই রাইটিং পার্টের দুর্বলতা কাটানোর জন্যই কিন্তু আমার এই কষ্ট করে এই জিনিসগুলো আয়োজন করা। সো আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা যারা আমার রেগুলার ক্লাসগুলো করছো ইনশাল্লাহ তোমরা অনেক অনেক বেশি ভালো করবে। আমি রাইটিং পার্টের যে ম্যাটেরিয়ালসগুলো তোমাদেরকে আমি দিব ইনশাল্লাহ তোমরা চেষ্টা করবা এগুলো শেষ করতে, আমি আশাবাদী যে তোমরা অনেক অনেক বেশি ভালো করবে। সো দেখো এই কজেসগুলো, causes one, causes two, causes three, causes four, causes five, causes six, যেগুলো আমি তোমাদেরকে বললাম একটু আগে, কোনোটা কজ তুমি তিনটাও দিতে পারো, সমস্যা নাই, তুমি চারটাও দিতে পারো, তুমি পাঁচটাও দিতে পারো, ছয়টাও দিতে পারো, তোমার মাথায় যতগুলো থাকে সবগুলো লিখে দিয়ে আসবা এই ফরম্যাটগুলোতে, ঠিক আছে? এই লেখাগুলো তুমি সেম রাখতে পারো, কোনো সমস্যা নাই। এই লেখাগুলো তুমি সেম রেখে দেন হচ্ছে কজেসগুলো একটু চেঞ্জ করে দিলা, এবং কোন জায়গায় প্যারাগ্রাফের নাম হবে বা টপিক হবে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। দেখো এবার আসে ইফেক্টস, দ্বিতীয়ত হচ্ছে effects. There are several negative consequences of dash, মানে প্যারাগ্রাফের নাম। এখানে তুমি ডিফরেস্টেশন দিতে পারো, লোডশেডিং দিতে পারো, যেটা আসে সেটাই দিবা, ঠিক আছে? এরপর দেখো these effects are too complex to convey in a single word. It does significant harm to us. It works as the repository of the other issues. People are severely impacted by the issue. It produces effect. যে ইফেক্টগুলো আছে, যে ইফেক্টগুলো তোমাদেরকে লিখে দিয়েছি, ধরো ডিফরেস্টেশনের ইফেক্টগুলো তোমরা লিখবা। আমি এখানে ডিফরেস্টেশনের যদি ইফেক্টগুলো দেখি তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে আমরা কিভাবে সুন্দরভাবে লিখে আসতে পারি। দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের ডিফরেস্টেশন ইফেক্ট, যে loss of biodiversity, disruptions of ecosystems, climate change and carbon emissions, soil erosion and degradation, Impact on indigenous communities. তাহলে দেখো এই ইফেক্টগুলো তুমি সিরিয়ালে লিখে দিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই। তুমি কি করতে পারো, এই যে এখানে যেই জায়গাটা আমি খালি রেখেছি তোমাদের জন্য, জাস্ট অতটুকু তুমি মুখস্থ করে রাখবা, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। তাহলে এখানে দেখো ইফেক্টগুলো তুমি চাইলে কমা দিয়ে লিখতে পারো, অথবা তুমি হচ্ছে আলাদা সেন্টেন্স বানিয়ে লিখতে পারো। যদি সেন্টেন্স বানিয়ে লিখতে পারো তাহলে তোমার নম্বর অনেক বেশি আসবে। আর যদি তুমি বলো যে না ভাইয়া আমি আসলে এত পরিশ্রম করতে পারি না, এত ভালো লিখতে পারি না, তাহলে তুমি এগুলো কমা দিয়ে লিখতে থাকো। কমা দিয়ে লেখার পরে অ্যান্ড সো ফর্থ, এছাড়াও অনেকগুলো আছে। It leads to difficulty, as a result we cannot live peacefully. It has taken away our peaceful sleep, আমাদের শান্তিপূর্ণ ঘুম কেড়ে নিচ্ছে। We are concerned because we are always trying to figure out how to solve this unanticipated situation so that we can move on from it. Okay, so এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছ, ইফেক্টসগুলো তোমাদের ওই যে বক্সে লেখা আছে সেখান থেকে তোমরা পড়বা, যেটা আসবে সেটারটাই দিবা। এখন ধরো তুমি আর্লি ম্যারেজেরটা দিয়ে দিলে ডিফরেস্টেশনে, হলো। অনেকেই যে কাজটা করো সেটা হচ্ছে তোমরা বিভিন্ন ভিডিও বলো বা অনলাইন ক্লাস বলো, তোমরা এই ভুলটা করে থাকো। একটা ফরম্যাট মুখস্থ করে যাও, ওইটা লিখে দিয়ে আসো, কিন্তু কোন বিষয়টা চেয়েছে, কোনটা তোমাকে লিখতে বলা হয়েছে সেটা কিন্তু তুমি ধারে কাছেও নাই। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তুমি হ্যাঁ তুমি বিভিন্ন টেকনিক ইউজ করতে পারো, আমারটা ইউজ করতে পারো, অন্য কারোটা ইউজ করতে পারো, তবে তোমার এখানে বুঝতে হবে যেহেতু তোমার বয়স হয়েছে, তুমি এইচএসসিতে পড়ো, আমার বিশ্বাস তোমার সেই বুঝ রয়েছে এবং তোমার বুঝার ক্ষমতাটা আল্লাহ দিয়েছেন যে তুমি আসলে যেটা লিখছো এটা পার্টিনেন্ট কিনা, মানে প্রাসঙ্গিক কিনা। সো এটা অবশ্যই অবশ্যই মাথায় রেখে তোমার কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা ইফেক্টসগুলো লিখলাম। ইফেক্টসের পরে দেখো প্রিভেনশনসগুলো, প্রিভেনশনসগুলো লেখার ক্ষেত্রে তোমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারো। Controlling dash is a challenging but achievable goal, ঠিক আছে? মানে যেটাই আসুক না কেন, ডিফরেস্টেশন বলো, লোডশেডিং বলো, প্যান্ডেমিক বলো, এগুলো আমরা দেখছি না যে এই যে করোনা প্যান্ডেমিক, আমরা কিন্তু অলরেডি আমাদের এই জায়গাটা থেকে আমরা সবাই চেষ্টা করে বা আমাদের জায়গা থেকে আমরা সবাই সতর্ক থেকে আমরা কিন্তু প্রতিরোধ করতে পেরেছি, তাই না? আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এই জায়গাটায় যে challenging but achievable goal. However, যাই হোক, the alarming reality is that we are still unable to resolve this issue. Active measures can be taken to fix the situation if we remain cautious. Furthermore, in order to address this problem, we must direct all of our resources toward this enormous goal without wasting time. The most important measure suggests. আচ্ছা, এখানে যে প্রিভেনশনগুলো আছে, এখানে তুমি চাইলে প্রিভেনশনগুলো সুন্দরভাবে লিখবা। সাজেস মানে কোন কোন প্রিভেনশনগুলো বা কোন কোন মেজারগুলো তুমি হচ্ছে স্টেপ নিবে সেগুলো একটু দেখো। ধরো হচ্ছে ডাউরি সিস্টেমে রয়েছে, তাহলে legal enforcement, public awareness campaign, empowerment of women, community interventions এবং সাপোর্ট সিস্টেম। সো এগুলো তুমি লিখে দাও। তুমি জাস্ট এই পিডিএফটা তো পাচ্ছই, তুমি সুন্দরভাবে যদি লিখে দিতে পারো, এখানে দেখো এটা লেখার পরে আরো সুন্দর অর্থ দাঁড়াবে, প্রাসঙ্গিকতা আসবে। And other measures should be taken. Meetings, seminars and workshop can also be arranged for this purpose.
Even starting actions to address this issue should be prioritized and completed as soon as possible. We must take a systematic approach and a detailed plan should be developed in this respect. Finally, the government and the people should provide appropriate solution. Then we can solve this problem progressively. দেখো, আমাদের প্রিভেনশনও শেষ, লাস্ট হচ্ছে কি কনক্লুশন। আমি জাস্ট তোমাদেরকে একটা পেজের একটা ফরম্যাট দিয়েছি এবং ফরম্যাটের সাথে প্রত্যেকটা প্যারার সাথে প্রত্যেকটা প্যারাগ্রাফের যে টপিক রয়েছে সেখানে ইফেক্টস এবং হচ্ছে আমাদের প্রিভেনশনস এবং যার যে কজ রয়েছে সেগুলো আমি সুন্দরভাবে তুলে ধরেছি। এখন তোমার কাজ কি করতে হবে? তোমার কাজ হচ্ছে এই ফরম্যাটটা মুখস্থ করা। অ্যান্ড then দেখো আমরা লাস্ট কি লিখবো যে by thoroughly understanding the root causes of প্যারাগ্রাফের নাম বা টপিকটা, and then we can develop effective strategies to mitigate its impact. Taking proactive steps should be taken about this hazardous issue without delay. Okay, so এখানে তুমি মোটামুটি কনক্লুশন এইভাবেই শেষ করে দিতে পারো। তাহলে দেখো এই ফরম্যাটটা যদি তুমি তোমার জানা থাকে, তুমি যে কোনো প্যারাগ্রাফে কজ এন্ড ইফেক্টের যে কোনো প্যারাগ্রাফে তুমি কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। এবং জাস্ট তোমার আলাদা কাজ করতে হবে। আমি যেহেতু তোমাদেরকে কথা দিয়েছি এবং ভিডিওর শুরুতেই তোমরা দেখেছো যে বারো তেরো চোদ্দো পাওয়া যায় বা পনেরো পাওয়া যায়, অনেকেই তো এই ফরম্যাটগুলো মুখস্থ করো, বাট সন্দেহ নিয়ে তোমরা হচ্ছে পড়াশোনা করো, ইস এইটা লিখলে কি নম্বর পাবো। বাট আমি তোমাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ তোমরা যদি এই ফরম্যাট পড়ো এবং যেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরেছি সুন্দরভাবে নোট করে দিয়েছি, আশা করি যদি এগুলো মুখস্থ করে জাস্ট লিখে দিয়ে আসতে পারো, তুমি কিন্তু টুয়েলভ প্লাস পাবা ইনশাল্লাহ। সো আমার যে লেখাগুলো, আমি জানি না লেখা মানসম্মত হয়েছে কিনা এই ফরম্যাটটিতে, তবে আমি শিওর খুব সহজ সহজ কিন্তু সেন্টেন্স দেইনি, যাতে করে একটা টিচার যখন খাতা দেখবে তোমার এই বিষয়টাকে মানে সুন্দরভাবে লিখছ বা তুমি একটু একটু অ্যাডভান্স লেভেল লিখেছ অথবা তোমার উপস্থাপন অনেক ভালো হয়েছে, এটা যেন ফিল করতে পারে, এই জন্যই আমি এই কাজটা করেছি। সো তোমরা যে কাজটা করবা আমার এই পিডিএফটা থেকে পড়ে নিবা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিষয়গুলো যদি না পড়ে শুধু ফরম্যাট পড়ো, যেমন এই কজেস, ইফেক্টস এবং প্রিভেনশনগুলো যদি না পড়ে শুধু হচ্ছে আমার ফরম্যাট মুখস্থ করে যাও, তাহলে আমি বলবো ভাইয়া তাহলে তুমি ভালো নম্বর পাবা না। বাট তুমি যদি এই জিনিসগুলো সাথে পড়ে যাও, আমার বিশ্বাস তোমরা অনেক ভালো করতে পারবা। সো আমি এখানে বারোটা প্যারাগ্রাফেরই তোমাদের এই জিনিসগুলো লিখে দিয়েছি এবং এর মধ্যে তোমরা অনেকগুলোই জানো। আমি আশা করি তোমরা এখান থেকে অনেক অনেক বেশি ভালো করতে পারবা। ওকে, আচ্ছা পিডিএফটা অবশ্যই তোমরা পেয়ে যাবা। আর যেই কাজটা তোমাদেরকে করতে বলবো সেটা হচ্ছে যদি আমার এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবা, এবং শেয়ার করলে আমার ভালো লাগবে এই ক্লাসগুলো নিতে, তোমাদেরকে গাইডলাইন দিতে আমি বেশি উৎসাহিত হব এবং তোমাদেরকে পিডিএফটা দ্রুত দিতে আমি উৎসাহ পাবো, তাই না? পিডিএফটাই তো অনেকে একটু পরে যখন ক্লাসটা দেওয়া হবে তোমরা খালি বলবো ভাইয়া পিডিএফ কোথায়, পিডিএফ কোথায়। সো পিডিএফটা যেন সহজে পাও সেটার জন্য আমি অবশ্যই অবশ্যই উৎসাহী হব, তোমরা যত বেশি মোটিভেট করবা তত ভালো লাগবে, ঠিক আছে? ওকে, আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা যারা এইচএসসির পর ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করছো, তোমাদের টার্গেট ডিউ আইসিইউ ব্যাচ রয়েছে এবং যেটাতে আমরা গিফট কোর্স হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোর্সটা আমরা ফ্রি দিচ্ছি। এবং তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে টার্গেট করছো, তুমি যেই কোনো বিভাগের হোক, মানবিক বিভাগ হও, তুমি বিজ্ঞান বিভাগ হও, মানে সায়েন্সের স্টুডেন্ট হও, তুমি কমার্সের স্টুডেন্ট হও, যদি তোমার টার্গেট থাকে হচ্ছে অনলি ঢাকা ইউনিভার্সিটি, আমি তোমাদেরকে বলবো ইনশাল্লাহ আমাদের আই এডুকেশনের উপর আস্থা রাখো। আমরা হাজার হাজার শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পদচারণার জন্য সহযোগিতা করেছি, তাদের স্বপ্নের সারথি হিসেবে থাকতে পেরেছি। ইনশাল্লাহ তোমাদের স্বপ্নের সারথি হিসেবে থাকতে পারবো। এই জন্য কি করতে হবে, জাস্ট আমাদের যেই অ্যাডভান্স ব্যাচ রয়েছে অথবা আমাদের যেই আইসিইউ ব্যাচ রয়েছে সেটাতে তোমরা এনরোল করে নাও। এনরোল করতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে নম্বর দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ zero one eight one zero one zero three zero one two, এই নম্বরে কল করবে, বিস্তারিত জানবে। আর একটা অফার দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা যারা এখন ভর্তি হবে তাহলে হচ্ছে আমাদের যে কোর্স ফি রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় টোটাল প্রিপারেশন আমাদের সাথে নিতে পারবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা আমাদের পাশে পাবে। ইনশাল্লাহ তোমাদের পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণে আমরা পাশে থাকবো শেষ পর্যন্ত। আর এইচএসসিতে অনেক অনেক বেশি ভালো করো তার জন্য শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্তই। তোমাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।